হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another blog. আজকে আপনাদের সাথে শেয়ার করব সিরিঞ্জ পিঠা রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি এক পট চাল নিয়েছি, চালটাকে সুন্দর করে ধুয়ে নিয়েছি এবং এটাকে আমি পানিতে ভিজিয়ে রাখবো বেশ কিছুক্ষণ। বেশ কিছুক্ষণ পর চালটাকে আমি পাটায় শিলপাটার সাহায্যে বেটে নিয়েছি। আপনারাও এটা শিলপাটার সাহায্যে বেটে নেবেন একদম মিহি করে। তারপর আমি এটা দুই সাইডে ভাগ করে নিয়েছি, যেন একটা কালারের জন্য আর একটা এমনি নর্মাল সাদা রাখার জন্য। তো এখানে আমার হাজব্যান্ড আমাকে অনেক সাহায্য করছিল, সে সিরিঞ্জে ভরে ভরে কিছুটা আমাকে বানিয়েও দিয়েছে। সে বানাচ্ছিল, পরে আমি ভাবলাম তাহলে ততক্ষণ আমি যেগুলো হয়ে গেছে সেটা ভাপে বসিয়ে দিই। আর যেহেতু আমার কাছে কলার পাতা ছিল না, আমার কাছে ফয়েল পেপারও ছিল না, তাই আমি এখানে স্টিলের কিছু প্লেট নিয়েছি, সেগুলোতে হালকা একটু তেল ব্রাশ করে দিয়ে এইভাবে আমি ভাপে দিয়েছি। আপনাদের কাছে যাদের কাছে পাতা বা ফয়েল পেপার নেই তারা আমার এই পদ্ধতিটা ফলো করতে পারেন, আশা করি উপকৃত হবেন। তো সবগুলো যখন ভাপ দেওয়া শেষ হয়ে গেছে তখন আমি এগুলোকে বড় একটা পাত্রের ভিতর ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, যেন এটা ঘেমে না যায় আর গন্ধ বের না হয়। যেহেতু আমি রাতে দিয়েছি এটা, তাই এটাকে আমি সুন্দর করে ছড়িয়ে দিয়েছি এবং ফ্যানের নিচে রেখে দেব। এভাবে আমি দুইটা পাত্রের ভিতর রেখেছিলাম, দেখতে পাচ্ছেন নিচ দিয়ে ঘেমে ঘেমে গেছে, তাই আমি সরিয়ে সরিয়ে সুন্দর করে রেখেছি। আর একটা আমি বানিয়েছি, সেটা ছিল শেষের, এটা একটু আমি বড় করে বানিয়েছি, এটা আমার আপনাদেরকে এখনই দেখাবো। তার আগে অবশ্যই জানাবেন আমার পিঠাগুলো কেমন হয়েছে দেখতে। এটা ছিল একদম শেষেরটা। আমি যদিও এটাতে এক্সপার্ট না, জীবনে প্রথমবার বানালাম। তো সবগুলো আমি রোদে দিয়েছি, রোদে দেওয়ার পরে সুন্দর করে উল্টে পাল্টে নিয়েছি। দেখতে পাচ্ছেন একদম ঝরিয়ে শুকিয়ে গেছে, একদম ঝনঝন শব্দ হচ্ছে। তো আমার মনে হলো এটা পারফেক্টভাবে শুকানো হয়েছে। এবার এটাকে আমি ভেজে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে আমি একটা কড়াইয়ে তেল নিয়েছি, তেলটা গরম হয়ে এলে এর মধ্যে আমি পিঠাগুলো ছেড়ে দেব এবং মুচমুচে করে ভেজে নিব। এটা খেতে দারুণ মজা। আমার পেজটি অবশ্যই ফলো দিবেন, আমার ভিডিও ভালো লাগলে অন্যদের শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। তো ভাজা শেষ, এখানে আমার হাজব্যান্ডকে এনে দিচ্ছি, সে খেয়ে বলছে দারুণ হয়েছে। আমার কাছে অনেক ভালো লেগেছিল।